আজকে আমরা যে স্টাডি গাইডটা নিয়ে আলোচনা করব, সেটা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিংয়ের একটা খুব খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। চলুন একটা দৃশ্য কল্পনা করি। ধরা যাক আমরা আজ একটা নতুন কোম্পানির জন্য একেবারে শূন্য থেকে একটা নেটওয়ার্ক তৈরি করছি। প্রথম দিন সবাই একটা বড় খোলা ফ্লোরে বসেছে, সেলস, মার্কেটিং, অ্যাকাউন্টস সবাই একসাথে। কিন্তু দ্রুতই একটা সমস্যা দেখা দেয়।
বিশৃঙ্খলা।
একদম। যখনই কেউ একজনের উদ্দেশ্যে কিছু বলে, সেটা সবাই শুনতে পায়। নেটওয়ার্কের ভাষায় এর মানে হলো, একটা কম্পিউটার ডেটা পাঠালে সেটা সবার কাছে চলে যাচ্ছে।
পুরো নেটওয়ার্ক জুড়ে একটা হইচই আর কি।
হ্যাঁ, আমাদের আজকের মিশন হলো এই বিশৃঙ্খলাকে প্রযুক্তির মাধ্যমে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা।
একদম ঠিক জায়গায় ধরা হয়েছে। এই যে সবাই সবার কথা শুনতে পাচ্ছে, নেটওয়ার্কের ভাষায় একে বলে single broadcast domain.
Broadcast domain.
হ্যাঁ, এটা শুধু যে নেটওয়ার্ককে স্লো করে দেয় তা নয়, নিরাপত্তার দিক থেকেও এটা একটা দুঃস্বপ্ন। এই সমস্যার সমাধান হিসেবেই কিন্তু ভার্চুয়াল লোকাল এরিয়া নেটওয়ার্ক বা VLAN-এর জন্ম।
VLAN.
এর মূল কাজটাই হল একটা ফিজিক্যাল নেটওয়ার্কের ভেতরে অনেকগুলো আলাদা অদৃশ্য নেটওয়ার্ক তৈরি করা।
অদৃশ্য নেটওয়ার্ক, ব্যাপারটা বেশ আকর্ষণীয় লাগছে। তাহলে আমাদের ওই খোলা অফিসের উদাহরণে যদি ফিরে যাই, VLAN কিভাবে কাজ করবে? এটা কি দেয়াল তোলার মতো?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, এটাকে অদৃশ্য দেয়াল তোলার সাথেই তুলনা করা যায়। VLAN ব্যবহার করে আমরা ওই খোলা ফ্লোরের মধ্যেই সেলস, মার্কেটিং, অ্যাকাউন্টিংয়ের মতো আলাদা আলাদা ভার্চুয়াল রুম তৈরি করতে পারি।
ও আচ্ছা।
কম্পিউটারগুলো ফিজিক্যালি একই সুইচের সাথে কানেক্টেড থাকলেও লজিক্যালি তারা ভিন্ন ভিন্ন রুমে থাকবে।
তার মানে?
এর ফলে সেলস বিভাগের কোনো ব্রডকাস্ট বা চিৎকার আর মার্কেটিং বিভাগে পৌঁছাবে না। নেটওয়ার্কের অপ্রয়োজনীয় ট্র্যাফিক কমে যায়, পারফরমেন্স বাড়ে, আর নিরাপত্তা তো বাড়েই।
তার মানে সেলস টিমের কেউ চাইলেও সরাসরি মার্কেটিং টিমের প্রিন্টারে প্রিন্ট পাঠাতে পারবে না, যদি না আমরা তাদের সেই অনুমতি দিই।
একদম তাই। ডিফল্ট রূপে একটা সুইচের সব পোর্ট VLAN 1 নামে একটা কমন রুমে থাকে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
স্টাডি গাইডে যেমন দেখানো হয়েছে, আমরা VLAN 2 name sales বা VLAN 4 name accounting এই রকম সহজ কমান্ড দিয়ে নতুন ভার্চুয়াল রুম বা VLAN তৈরি করতে পারি।
আচ্ছা।
এর পরের কাজ হল কোন কম্পিউটার কোন রুমে বসবে সেটা ঠিক করে দেওয়া।
বেশ, তাহলে তো দেয়ালগুলো তৈরি হলো। এখন একটা নির্দিষ্ট কম্পিউটারকে, ধরা যাক সেলস টিমের ম্যানেজারের কম্পিউটারকে সেলস ভিল্যানের ভেতরে কিভাবে ঢোকানো হবে?
এর জন্য আমরা সুইচের যে পোর্টে ম্যানেজারের কম্পিউটারটা লাগানো আছে সেই পোর্টটাকে নির্দিষ্ট করে দিই। এই পোর্টগুলোকে বলা হয় access port.
Access port.
আমরা সুইচকে বলে দিই, এই পোর্ট এখন থেকে শুধু সেলস ভিল্যানের সদস্য।
কমান্ডগুলো খুব সহজ, যেমন সুইচপোর্ট মোড অ্যাক্সেস এবং সুইচপোর্ট অ্যাক্সেস VLAN 2। এরপর থেকে ওই পোর্টটা সেলস রুমের একটা দরজার মতো কাজ করে, যা দিয়ে শুধু সেলস ভিল্যানের ট্রাফিকই যাতায়াত করতে পারে।
আচ্ছা, আমাদের কোম্পানিটা এখন বড় হচ্ছে। আমরা অফিসের দোতলায়ও কাজ শুরু করেছে, আর সেখানে নতুন একটা সুইচ লাগানো হয়েছে। এখন প্রথম তলার সেলস টিমের সাথে দোতলার সেলস টিমের যোগাযোগ কিভাবে হবে? তাদের তো একই ভার্চুয়াল রুমে থাকার কথা।
এইখানেই নেটওয়ার্ক ডিজাইনের একটা দারুণ কনসেপ্ট আসে, যার নাম ট্রাঙ্কিং।
ট্রাঙ্কিং?
হ্যাঁ, দুটো সুইচের মধ্যে যোগাযোগ স্থাপন করার জন্য আমরা একটি বিশেষ ধরনের সংযোগ তৈরি করি, যাকে বলে ট্রাঙ্ক পোর্ট। এটাকে দুটো বিল্ডিংয়ের মধ্যে একটা হাই স্পিড করিডোর বা একটা বিশেষ লিফটের মতো ভাবতে পারেন।
ইন্টারেস্টিং।
এই লিফট শুধু এক ধরনের মানুষ নয়, বরং সেলস, মার্কেটিং, অ্যাকাউন্টস সব বিভাগের মানুষকে, মানে ডেটা প্যাকেটকে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে নিয়ে যেতে পারে।
কিন্তু লিফট কিভাবে বুঝবে কোন মানুষটা কোন বিভাগের? ডেটা প্যাকেটগুলো কি গুলিয়ে যাবে না?
এখানেই আসল জাদুটা। যখন কোনো ডেটা প্যাকেট এই ট্রাঙ্ক করিডোর দিয়ে যায়, তখন তার গায়ে একটা ডিজিটাল ট্যাগ বা পরিচয়পত্র লাগিয়ে দেওয়া হয়।
একটা ট্যাগ?
হ্যাঁ, এই ট্যাগে লেখা থাকে, আমি VLAN 2, মানে সেলসের সদস্য, বা আমি VLAN 4, মানে অ্যাকাউন্টিংয়ের সদস্য। অন্য সুইচ যখন প্যাকেটটা পায়, তখন ওই ট্যাগ দেখেই বুঝে ফেলে একে কোন রুমে পাঠাতে হবে।
বাহ!
এই ট্যাগিংয়ের জন্য একটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড আছে, যার নাম IEEE 802.1Q।
এই 802.1Q কি সবসময়ই স্ট্যান্ডার্ড ছিল?
না, একটা মজার ইতিহাস আছে এখানে। শুরুর দিকে সিসকোর নিজস্ব একটা ট্যাগিং প্রোটোকল ছিল, নাম ISL।
ISL.
কিন্তু যেহেতু নেটওয়ার্কিং জগতে বিভিন্ন ব্র্যান্ডেড ডিভাইস একসাথে কাজ করে, তাই একটা ওপেন স্ট্যান্ডার্ডের প্রয়োজন ছিল, যা সবাই ব্যবহার করতে পারবে। 802.1Q সেই সার্বজনীন পদ্ধতি হিসেবে জনপ্রিয় হয় এবং
এবং আইএসএলকে হটিয়ে নিজেই স্ট্যান্ডার্ড হয়ে গেল।
একদম, এখন প্রায় সব আধুনিক সুইচই এটা সমর্থন করে। এটা অনেকটা VHS আর বিটাম্যাক্সের লড়াইয়ের মতো, যেখানে ওপেন স্ট্যান্ডার্ড জিতে গেছে।
দারুণ একটা তথ্য। আচ্ছা, আমাদের কোম্পানি এখন আরও বড় হয়েছে। এখন আমাদের নেটওয়ার্কে 50টা সুইচ। প্রত্যেকটা সুইচে গিয়ে manually VLAN 2 name sales, VLAN 3 name marketing, এগুলো তৈরি করা তো একটা দুঃস্বপ্নের মতো কাজ। এর কি কোনো সহজ সমাধান আছে?
অবশ্যই আছে। আর এই সমস্যার সমাধান করতে গিয়েই ইঞ্জিনিয়াররা একটা চমৎকার প্রোটোকল তৈরি করেছে, যার নাম VTP বা VLAN Trunking Protocol.
VTP?
হ্যাঁ, VTP ব্যবহার করে আমরা নেটওয়ার্কের একটি কেন্দ্রীয় সুইচকে সার্ভার হিসেবে ঘোষণা করতে পারি।
একটা মাস্টার সুইচ, এই তো?
অনেকটা তাই। এরপর যখনই আমরা ওই সার্ভার সুইচে নতুন কোনো VLAN তৈরি বা পরিবর্তন করি, সেটা একটা বিজ্ঞপ্তির মতো নেটওয়ার্কের বাকি সব ক্লায়েন্ট সুইচে ছড়িয়ে যায়।
বাহ, তাহলে তো অ্যাডমিনের কাজ অনেক কমে গেল।
অনেক। শুধু নিশ্চিত করতে হয় যে সব সুইচের VTP domain নাম আর পাসওয়ার্ড একই আছে।
এক মিনিট, এটা যতটা সুবিধাজনক শোনাচ্ছে, ততটাই বিপজ্জনকও মনে হচ্ছে।
ঠিক ধরেছেন।
তার মানে নেটওয়ার্কে নতুন যোগ করা একটা ভুল কনফিগারেশনের সুইচ পুরো সিস্টেমটাকেই নষ্ট করে দিতে পারে। বাস্তবে কি এমন দুর্ঘটনা ঘটে?
আপনার আশঙ্কা একদম সত্যি। ভিটিপি হল সেই ধরনের টুল যা জীবন অনেক সহজ করে দেয়, কিন্তু এর ডিজাইনের কারণেই এটি একটি সিঙ্গল পয়েন্ট অফ ফেলিয়ার তৈরি করে।
কিভাবে?
প্রতিটি পরিবর্তনের সাথে সার্ভারের একটি কনফিগারেশন রিভিশন নাম্বার বাড়তে থাকে। ক্লায়েন্ট সুইচগুলো সবসময় উচ্চতর রিভিশন নাম্বারের তথ্যকে সঠিক বলে ধরে নেয়। আমার মনে আছে, একবার এক ক্লায়েন্টের অফিসে মধ্যরাতে ফোন আসে যে তাদের পুরো নেটওয়ার্ক ডাউন।
বলেন কি!
গিয়ে দেখা গেল, এক জুনিয়র ইঞ্জিনিয়ার পুরনো একটা সুইচ ল্যাব থেকে এনে নেটওয়ার্কে লাগিয়ে দিয়েছিলেন, যেটার ভিটিপি রিভিশন নাম্বার ছিল সবচেয়ে বেশি। কয়েক মিনিটের মধ্যে পুরো অফিসের VLAN configuration মুছে গিয়েছিল।
সর্বনাশ!
তাহলে এর থেকে বাঁচার উপায় কি?
এই ঝুঁকির কারণে অনেক আধুনিক নেটওয়ার্ক ডিজাইনে ভিটিপি ব্যবহার করা হয় না, অথবা এর ট্রান্সপ্যারেন্ট মোড ব্যবহার করা হয়।
ট্রান্সপ্যারেন্ট মোড, হ্যাঁ। ট্রান্সপ্যারেন্ট মোডে সুইচ ভিটিপির তথ্য নিজের কাছে রাখে না, শুধু অন্যদের কাছে ফরওয়ার্ড করে দেয়। এতে ঝুঁকি অনেক কমে যায়। এটা আসলে ইঞ্জিনিয়ারিংয়ের একটা ক্লাসিক ট্রেড অফ, সুবিধা বনাম ঝুঁকি।
ঠিক আছে, তাহলে আমাদের নেটওয়ার্ক এখন সুরক্ষিত, বিভাগগুলো আলাদা। কিন্তু এখন নতুন একটা সমস্যা। মার্কেটিং বিভাগ একটা নতুন ক্যাম্পেইনের জন্য সেলস বিভাগের কিছু ডেটা চায়। কিন্তু আমাদের অদৃশ্য দেয়ালগুলো তো খুব ভালোভাবে কাজ করছে, তারা তো একে অপরের সাথে কথাই বলতে পারছে না। এখন কি হবে?
এই দেয়ালগুলো ভাঙার জন্য নয়, বরং নিয়ন্ত্রিতভাবে দরজা খোলার জন্য আমাদের একজন গেটকিপার দরকার।
গেটকিপার?
নেটওয়ার্কের ভাষায় এই গেটকিপার হল একটি রাউটার বা Layer 3 সুইচ। ভিলানগুলো যেহেতু আলাদা আলাদা নেটওয়ার্ক, তাই তাদের মধ্যে যোগাযোগের জন্য রাউটিং প্রয়োজন। রাউটার এখানে অভ্যর্থনাকারীর মতো কাজ করে, যে নিয়মকানুন দেখে এক বিভাগের ট্রাফিককে অন্য বিভাগে যাওয়ার অনুমতি দেয়।
কিন্তু আমাদের তো অনেকগুলো VLAN আছে। প্রত্যেকটা ভিলেনের জন্য কি রাউটারের একটা করে আলাদা ফিজিক্যাল পোর্ট লাগবে? সেটা তো অনেক খরচের ব্যাপার, আর বাস্তবসম্মতও না।
না, সৌভাগ্যবশত এরও একটা খুব কার্যকর সমাধান আছে। স্টাডি গাইডে একে মজা করে বলা হয়েছে router on a stick.
Router on a stick.
হ্যাঁ, এক্ষেত্রে আমরা রাউটারের মাত্র একটা ফিজিক্যাল পোর্টকে সুইচের ট্রাঙ্ক পোর্টের সাথে যুক্ত করি। এরপর রাউটারের ভেতরে ওই একটা ফিজিক্যাল পোর্টের অধীনে আমরা একাধিক ভার্চুয়াল সাব ইন্টারফেস তৈরি করি, প্রতিটি ভিল্যানের জন্য একটি করে।
ও আচ্ছা।
এই ভার্চুয়াল ইন্টারফেসগুলোই তখন বিভিন্ন ভিল্যানের গেটওয়ে হিসেবে কাজ করে।
অর্থাৎ একটা দরজা দিয়ে সব বিভাগের লোক যাতায়াত করছে, কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা ভার্চুয়াল গেট রয়েছে।
কিন্তু রাউটার কিভাবে বোঝে কোন প্যাকেটটা কোন ভিল্যানের জন্য?
ঠিক ওই ট্রাঙ্কিংয়ের মতোই ট্যাগিং ব্যবহার করে। প্রতিটি সাব ইন্টারফেসে আমরা এনক্যাপসুলেশন .1Q command দিয়ে নির্দিষ্ট VLAN আইডি বলে দিই।
.1Q। হ্যাঁ, এখানে এনক্যাপসুলেশন শব্দটার মানে হল রাউটারকে বলে দেওয়া যে এই ভার্চুয়াল গেট থেকে বেরোয়া প্রতিটি ডেটা প্যাকেটের গায়ে সে যেন একটা নির্দিষ্ট 802.1Q tag বা লেবেল লাগিয়ে দেয়। এই লেবেলটাই সুইচকে বলে দেয় প্যাকেটটি কোন ভিল্যানের কাছে যাবে।
এই Router on a Stick আইডিয়াটা দারুণ, কারণ এটা হার্ডওয়্যার সাশ্রয় করে। এই ধরনের স্মার্ট সমাধানগুলোই তো নেটওয়ার্কিংকে আকর্ষণীয় করে তোলে। আমার মনে পড়ছে, স্টাডি গাইডে এরকম আরেকটি স্মার্ট সমাধানের কথা ছিল, বিশেষ করে আইপি ফোনের ক্ষেত্রে। আমার নিজের ডেস্কেই তো ফোনের পেছনে কম্পিউটারের তার লাগানো, একই পোর্টে ফোন আর কম্পিউটার। এটা তো একটা জাদুর মতো মনে হয়।
এটা আসলেই একটা দারুণ ইঞ্জিনিয়ারিং সমাধান। এখানে একই সুইচ পোর্টে দুটো ভিন্ন ডিভাইস থাকে, যাদেরকে ভিন্ন ভিন্ন ভিল্যানে রাখতে হয়। ফোনের ট্রাফিক মানে ভয়েস আর কম্পিউটারের ট্রাফিক মানে ডেটা এক জিনিস নয়। ভয়েস ট্রাফিক সামান্য দেরিও সহ্য করতে পারে না, নাহলে কথা কেটে কেটে আসবে। এর জন্য ভয়েস VLAN ফিচারটি ব্যবহার করা হয়।
তার মানে সুইচ পোর্টটা একই সাথে দুটো ভিল্যানের সদস্য হিসেবে কাজ করে?
অনেকটা সেরকমই। আমরা পোর্টটিকে কম্পিউটারের জন্য স্বাভাবিক ডেটা ভিল্যানে রাখি, আর সাথে switch port voice VLAN command দিয়ে একটি ভয়েস ভিল্যানও নির্ধারণ করে দিই। আইপি ফোনগুলো যথেষ্ট স্মার্ট, তারা নিজেদের ভয়েস ট্রাফিককে ভয়েস ভিল্যানে ট্যাগ দিয়ে পাঠায়।
আর কম্পিউটার থেকে আসা ট্রাফিককে ট্যাগ ছাড়াই পাস করে দেয়।
একদম। সুইচ তখন ভয়েস ট্রাফিককে চিনে তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এই অগ্রাধিকার দেওয়ার প্রক্রিয়াকে বলা হয় কোয়ালিটি অফ সার্ভিস বা কিউওএস।
কিউওএস।
এটা অনেকটা হাইওয়ে টোল বুথে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন রাখার মতো, যাতে জরুরি পরিষেবা আটকে না থাকে।
তাহলে যদি সংক্ষেপে পুরো যাত্রাটা দেখি, আমরা একটা বিশৃঙ্খল খোলা নেটওয়ার্ক দিয়ে শুরু করেছিলাম। VLAN ব্যবহার করে আমরা তাতে অদৃশ্য দেয়াল তুলে শৃঙ্খলা এবং নিরাপত্তা আনলাম। ট্রাঙ্কিংয়ের মাধ্যমে সেই দেয়ালগুলোকে একাধিক সুইচ বা ফ্লোর পর্যন্ত বিস্তৃত করলাম। তারপর ভিটিপির মতো টুল দিয়ে সেই বিশাল কাঠামোর ব্যবস্থাপনাকে সহজ করার চেষ্টা করলাম, যদিও এর ঝুঁকি সম্পর্কেও সতর্ক হলাম।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আর সবশেষে Inter-VLAN Routing দিয়ে সেই দেয়ালের মধ্যে নিয়ন্ত্রিত দরজা তৈরি করলাম, যাতে প্রয়োজনে বিভাগগুলো একে অপরের সাথে কথা বলতে পারে।
একদম নিখুঁত সারসংক্ষেপ। এই কনসেপ্টগুলোই আধুনিক লোকাল নেটওয়ার্ক ডিজাইনের একেবারে ভিত্তি।
এই চারটি স্তম্ভের উপরই একটি শক্তিশালী, সুরক্ষিত এবং স্কেলেবল নেটওয়ার্ক দাঁড়িয়ে থাকে। VLAN দিয়ে নেটওয়ার্ককে যৌক্তিকভাবে ভাগ করা, ট্রাঙ্কিং দিয়ে সেই ভাগগুলোকে স্কেল করা, ম্যানেজমেন্ট প্রোটোকল দিয়ে ব্যবস্থাপনা করা আর রাউটিং দিয়ে নিয়ন্ত্রিতভাবে যোগাযোগ করানো।
স্টাডি গাইডটা শেষে সিসকো নেটওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা সিএনএর মতো গ্রাফিক্যাল টুল ব্যবহারের কথা বলা হয়েছে, যা দিয়ে মাউসের এক ক্লিকেই এসব জটিল কনফিগারেশন করা যায়। এটা একটা বড় প্রশ্ন তৈরি করে। যদি অটোমেশন টুল এক ক্লিকেই সব করে দেয়, তাহলে এই সমস্ত কমান্ড এবং ভেতরের কার্যকারিতা এত বিস্তারিতভাবে জানার গুরুত্ব কোথায়?
ভাবার মতো বিষয়।
হয়তো ভবিষ্যতের নেটওয়ার্ক দক্ষতার মূল ভিত্তি হবে আর্কিটেকচার বোঝা এবং অটোমেশন টুল ব্যর্থ হলে সমস্যা সমাধান করার ক্ষমতা, নিছক কমান্ড মুখস্থ করা নয়।
ঠিক।
অটোমেশন যখন কাজ করে তখন তা ম্যাজিক, কিন্তু যখন করে না তখন এই ভেতরের জ্ঞানই একমাত্র ভরসা।